হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকে আমি পারফেক্টলিভাবে কিভাবে বাসায় পরোটা বানিয়ে খাওয়া যায় তা দেখিয়ে দিব। প্রথমে আমি মেজারমেন্ট কাপে তিন কাপ পরিমাণ ময়দা নিয়ে নিয়েছি, তার সাথে পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি এবং দুই টেবিল চামচ চিনি দিয়ে দিয়েছি, সাথে রেগুলার রান্নার সয়াবিন তেল দিয়ে দিয়েছি দুই টেবিল চামচ। এবার আমি ভালোভাবে মেখে নেব। আসলে সবাই আমরা বাসায় একঘেয়েমি নাস্তা খেতে পছন্দ করি না, মাঝে মধ্যে আমি এভাবে এ কারণে পরোটা বানিয়ে খাই, তাই তো আপনাদের মাঝে শেয়ার করার জন্য চলে আসছি। এবার আমি কুসুম গরম পানি দিয়ে ডোটা বানিয়ে ফেলবো। সুন্দরভাবে মথে মথে বানিয়ে নেব। আসলে ডোটা যত সময় ধরে বানাবেন ততই ডোটা স্মুথ এবং ভালো হবে। এবার আমি উপর থেকে একটু তেল দিয়ে রেস্টে রেখে দেব। রেস্ট রেখে দেব তিন ঘন্টার জন্য। এই পরোটার ডোটা রেস্ট রেখে দিলে বেশিক্ষণ তাহলে ভালো থাকে, ভালো হয়। এবং আমি তিন ঘন্টা পরে এবার চলে আসছি। পরোটার ডোটা আবারও আমি ভালোভাবে মথে নেব। দেখেন কতটা সুন্দর হয়েছে, তবে একটু আঠালো হবে যেহেতু আমি বেশিক্ষণ ধরে ডোটা রেস্ট রেখে দিয়েছি। এবার আমি সুন্দরভাবে মথে নেব। কিন্তু এইভাবে পরোটা বানালে অনেকটা মজা হয়। পরোটা অনেকভাবে বানানো যায়, আমি মাঝে মধ্যে এইভাবে বানিয়ে ফেলি। এবার আমি একটি ফিরি বেলুনের সাহায্যে সুন্দরভাবে পরোটাটা বানাতে চলে আসছি। এবার ছুরির সাহায্যে সুন্দর করে কেটে নেব এবং ভাগ ভাগ করে লেচি কেটে নেব। এবার একটি পরোটা আপনাদের সাথে বানিয়ে দেখিয়ে দিব। আসলে আমি অত গোল করতে পারি না, সবাই আমার চাইতে হয়তো আর একটু বেশি ভালো পারেন, কিন্তু এইভাবে এই প্রসেসটা ট্রাই করবেন। এবার আমি উপর থেকে একটু তেল দিয়ে সুন্দর করে মেখে নেব এবং উপরে দিয়ে একটু ময়দা ছিটিয়ে দেব। এবার দুই হাতের সাহায্যে সুন্দর করে ভাঁজটা করে নেব। আসলে অনেকে আমরা এইরকম ভাঁজ করতে পারি না বা ভয় পাই এরকমভাবে বানানোর জন্য, অনেকে গোল করে করে থাকি, কিন্তু এরকম দেখতে যতটা ভালো খেতে আরও ভালো। এবার আমি সুন্দর করে বেলে নেব। বেলে নিয়ে আমি সেকার জন্য চলে যাব। এরকমভাবে আমি প্রত্যেকটা পরোটা বেলে নেব। এবার আমি একটা পরোটা সেকে আপনাদের সাথে দেখিয়ে দিব সুন্দরভাবে। এবার তাওয়ায় আমি পরোটাটা দিয়ে ফেলছি। দুই একবার উল্টিয়ে আগে পরোটাটা একটু ভেজে নিতে হবে। ভেজে নিয়ে একটু চতুর্পাশ থেকে তেল দিতে হবে।
আসলে আমার বাসায় একটু গ্যাসের সমস্যা, এই কারণে আমার সমস্যা হয় মাঝে মধ্যে ভিডিওতে। এবার ভালোভাবে উল্টিয়ে আমি দুই তিনবার সুন্দর করে ছেঁকে নিয়ে উঠিয়ে ফেলব। এবার প্রত্যেকটা পরোটা আমি একই প্রসেসে ভেজে নিয়ে আপনাদের সাথে শেয়ার করতে চলে আসলাম, কিভাবে কতটুকু স্মুথ হয়েছে এবং দেখতেও কতটা সুন্দর। এবার আমি আলু ভাজি দিয়ে পরিবেশন করে খেয়ে নিয়েছি। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।